আচ্ছা, খাইতে পারলে কি দিবেন?
খাইতে হলে পাঁচ হাজার টাকা পুরস্কার দিব, পাঁচ হাজার টাকা পুরস্কার দিব।
পাঁচ হাজার টাকা পুরস্কার। মামা তাহলে শুরু করো, পাঁচ হাজার টাকা দিব আজকে।
আর না পারলে না পারলে
হ্যাঁ, আরে কি কর না করেন, খালি দেখেন মিয়া।
তো সই শুরু করেন।
জহির ভাই, এ কি পাঁচ হাজার টাকা পুরস্কার?
হ্যাঁ,
কয়টা কয়টা?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ, আনাম মুরগি কিসে?
টাইম আছে, এখনো সময় আছে, যদি না পারেন তাহলে করেন।
পারবেন তো?
পারবো পারবো পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো পারবো পারবো।
পারবো
যাক যাক যাক, পাঁচ
বহুত খাইছে, বহুত খাইছে, জীবনে বহুত খাইছে ভাই।
এই
ছয়
পারবো।
পাঁচ হাজার, পাঁচ হাজার মামা, পাঁচ হাজার।
শুরু করেন,
এই কথা কইেন না কেউ, খাওয়ার সময়
হ্যাঁ পারবো,
শুরু করেন।
ডিস্টার্ব করেন না।
মামা,
খান খান। হ্যাঁ ঠিক আছে।
এই শুরু হইছে, শুরু হইছে। টাকা কো, টাকা?
টাকা আছে পকেটে দিতেছে।
হ্যাঁ, টাকা এনথন। আবার খাওয়ার শেষে দৌড় দেবেন না।
পাঁচ হাজার বুঝছেন, পাঁচ হাজার।
ওই খাওয়ার সময় কথা কইস না। ওই ফোন আইছে কার? এই চাচা আপনি যান গা, চাচির লোক কথা কন।
কার? পাঁচ হাজার,
এই পাঁচ হাজারই। হ্যাঁ
দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার লাগলাম পুরস্কার দিব পাঁচ হাজার।
হ্যাঁ নিচে ধর, নিচে ধর।
মামা কি কইছে জানো?
লাগলাম নিচে।
কয় এই যে পাঁচ হাজার টাকা পুরস্কার দিব, হ্যাঁ মেশিন দিয়ে স্টার্ট দিয়া একদম সব সাফা করে লাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই বাচ্চারা হাতে তালি, এই তালি হয়ে যাব, হ্যাঁ তালি হয়ে গেছে।
শেষ হয়ে গেছে গা।
যাক দেয়া যাক।
পারবো পারবো মামা, খাইতে পারবো।
হ্যাঁ পারবো
হ্যাঁ, চারটে আছে।
পারবো পারবো।
আরে কি কয় না কয়, এক মুহে মামা ধরবো, একটা করে শেষ করবো। মামা শেষ করে দাও।
খাইবে দিবা তো পাঁচ হাজার টাকা গুণা লাগবে তো।
হ্যাঁ গোনা লাগবে আজকে।
হ্যাঁ পাঁচ হাজার সয়ে আছে, দিয়ে দিমু, দিয়ে দিমু পাঁচ হাজার
স্টার্ট
হ্যাঁ হ্যাঁ তখন তখন।
সই, পাঁচ হাজার সই।
দেন, স্টার্ট দেন, মেশিন স্টার্ট দেন।
হ্যাঁ
আচ্ছা যাক, এই এটা কোন হোটেলের জন্য?
এটা হলে মুন্সির হোটেলের।
দিয়াবাড়ি, দিয়াবাড়ি।
হ্যাঁ
দিয়াবাড়ি মুন্সি হোটেল। দিয়াবাড়ি মুন্সি হোটেল।
নতুন হোটেল দিয়াবাড়ি মঞ্চল, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি, সিন্নির টেক, মুন্সি
হ্যাঁ হ্যাঁ সিন্নি ট্যাক।
সেন্ডিটাক মুন্সি হোটেল।
হোটেল, মুন্সি হোটেল।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, খেলা কিন্তু জমে গেছে।
হ্যাঁ খেলা জমে গেছে মামা।
হ্যাঁ দেখেন না
খাবার সাধারণ হোটেল না এটা।
হ্যাঁ
ভালো খাবার না? ভালো খাবার, এই হোটেলের খাবার সহজ।
কালি টান দিব আর দাবদুব দাবদুব করে মোহের ভিতরে নাকি মামা মেশিন স্টার দিয়ে খাইব।
দুই হাতে শুরু করছে, দুই হাতে।
হ্যাঁ হ্যাঁ এই যে শুরু হয়ে গেছে মামার। কি গামিয়ে গেছেন দেই আপনি?
গামার না অনেক চারটা লইছে, এক দুই তিন চারটা লইছে।
তো কি হইছে? সাইডটা রইছে, কি হইছে?
শেষ করো, একটু তো শেষ হইছে না।
তো শেষই তো করবো।
সোহাগ ভাই, আমার মামুর যদি আপনি দশটা মুরগি দেন তাও মনে করেন যে দশ মিনিট লাগবে খাইতে।
না, আপনার মামু বোঝা গেছে খাদক কই, বোঝা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে টাকা আছে তো সব?
সব টাকা আছে, আরো কিছু বাকি আছে, এটা ক্লিয়ার করো।
হ্যাঁ ঠিক আছে, কি ক্লিয়ার করবো?
এই হোটেলের নাম কি? মুন্সি
মুন্সি মুন্সি মুন্সি
মুন্সি হোটেল, মুন্সি হোটেল,
মুন্সি হোটেল না?
মুন্সি মুন্সি। মামা এক মুহে দাও না পুরাটা।
আরেকটু আছে। হ্যাঁ ভাই শোনেন, সে কিন্তু এখনো হাল ছাড়ে নাই, ঠিক আছে?
এটা আছে তো, বাকি আছে তো, আমি হালচারি নেই তো, আছে বাকি আছে আরো।
সে কিন্তু এখনো হাল ছাড়ে নাই যে আসলে সে মুরগি মানে খাইতে পারবে কিনা। হ্যাঁ আরো আছে।
হ্যাঁ আরো আছে।
এই শেষ, এই শেষ, শেষ।
শেষ দেখ,
এই শ্রেণীটা লই যামু,
ওই শ্রেণীটাও খাইবো, ওই শ্রেণীও খাইবো।
শ্রেণী লাগবো। হ্যাঁ
সেলিব্রিটি খাইয়ে পাই দেবো।
এই মামু খাইতেছে, কেউ ডিস্টার্ব করেন না, ডিস্টার্ব করেন না।
আর একটু আছে না, এটুকু শেষ
আরে শেষ হয়ে গেছে তো। আরে ভাই খাইয়া তো,
এইটুকি এইটুকি
ভাই।
খাইয়া সব, সব
কান্দে কান্দে।
আপনি মনে শোনেন, এরা তো এখনো চেনেন নাই যে কত বড় খাদক,
খাইয়া লাইছে।
না অত দিনের মানে শিওর হইলাম যে বাস্তবে দেখলাম।
হ্যাঁ
বাস্তবে দেখছেন না, এখন দেখে রাখেন আর একটু আছে।
হ্যাঁ এই তো শেষ মামা। হ্যাঁ মামা লাস্টের ডো আমার দাও না মামা।
পাঁচটা
আরে
ও টাকো
কে আছে, কে আছে?
এই আড্ডিটা ধরাইতেছে আমার আড্ডি।
হ্যাঁ গেছে।
ওই খারান বলটা লই টেয়া দেন ভাই, টেয়া দেন মামা। করো আছে তো সব, এক দুই তিন চার পাঁচ ছয়, বলটাও লই যাই গিয়া।
বলো বলো বলো।
ধরো।